হ্যালো গাইস, আবার চলে এলাম একটা ব্লগ নিয়ে। আজকে মাঠে এসেছি, দেখো কি সুন্দর রায়ের ফুল, রায়ের বাগান, মনে হচ্ছে যেন রায়েরই বাগান। এ পাশে রায়টা একটু বড় হয়েছে, ফুলও হেভি হেভি। আর এ পাশে রাইটা অসাধারণ দেখতে। দেখো বন্ধুরা, তোমাদের জন্য কত কষ্ট করে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দিও বন্ধুদের সঙ্গে। দেখো বন্ধুরা, এই যে মিডিল আল, তোমরা যারা রায়ের গাছ দেখোনি তারা দেখো, সর্ষে, রাই সর্ষে, কতই না সুন্দর, বাহ অসাধারণ ভিউ একটা। শুধু যেদিকে তাকাই শুধু সর্ষে ফুল, হলুদ ফুল আর ফুল আর ফুল। এই যে অসাধারণ ভিউ। কতই না সুন্দর।